ভারতের প্রথম চালকবিহীন মেট্রো ট্রেন চালু করা হবে কোথায়? বেঙ্গালুরুতে। প্রথম ভারত স্টিম বয়লার এক্সপো 2024 অনুষ্ঠিত হলো কোথায়? গুয়াহাটিতে। বিধবা পুনর্বিবাহ যোজনা লঞ্চ করলো কোন রাজ্য? ঝাড়খণ্ড। ইন্ডিয়া ইউকে অ্যাচিভার অ্যাওয়ার্ড জিতল কে? আসমা খান ও জয়া আক্তার। কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হলেন তামাস সুলিয়ক? হাঙ্গারির। কৃষকদের জন্য বিদ্যুৎ বিল মকুব করল কোন রাজ্য? উত্তরপ্রদেশ। কতগুলি রেলওয়ে স্টেশনকে ইট রাইট স্টেশন সার্টিফিকেট দিল এফএসএসএআই? 150টি। আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় কবে? 8ই মার্চ। 21তম বায়ো এশিয়া 2024 শুরু হলো কোথায়? হায়দ্রাবাদ। নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? আকার্যা দাস। পার্লামেন্টের সিকিউরিটির নতুন হেড পদে নিযুক্ত হলেন কে? Anurag Agarwal. One time scheme launch করল কোন রাজ্য সরকার? তেলেঙ্গানা। অ্যান্টি এলজিবিটিকিউ বিল অনুমোদন করল কোন দেশের পার্লামেন্ট? ঘানার পার্লামেন্ট। মহারানা প্রতাপের 21 ফুটের স্ট্যাচু কোথায়? হায়দ্রাবাদে। জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয় কবে? 4ই মার্চ। কোন রাজ্যের মসলিনি শাড়ি জিআই ট্যাগ পেল? পশ্চিমবঙ্গের। বিশ্ব বন্যপ্রাণী দিবস পালন করা হয় কবে? 3ই March. 2027 world athletic championship host করবে কে? বেইজিং। গর্ভপাতকে সাংবিধানিক অধিকার হিসেবে স্বীকৃতি দিতে চলেছে কোন দেশ? ফ্রান্স। হাউজিং স্কিম লঞ্চ করল কোন রাজ্য? তেলেঙ্গানা। হাজ সুবিধা নামে মোবাইল অ্যাপ লঞ্চ করল কে? স্মৃতি ইরানি। ভারতের প্রথম ডলফিন রিসার্চ সেন্টার উদ্বোধন করা হলো কোথায়? পাটনাতে। সি স্পেস নামে ভারতের প্রথম সরকারি ওটিটি প্ল্যাটফর্ম লঞ্চ করল কোন রাজ্য? কেরালা। যুব উদ্যোক্তাদের জন্য মাই যুবা স্কিম লঞ্চ করল কোন রাজ্য? উত্তরপ্রদেশ। বিদ্যালয়ে আইরিস নামে প্রথম জেনারেটিভ এআই শিক্ষিকা লঞ্চ করল কোন রাজ্য? কেরালা। প্রথম উয়েফা ওমেন্স ন্যাশনাল লিগ জিতল কে? স্পেন। কোন দেশে 64,400 টন পেঁয়াজ রপ্তানি করবে ভারত? বাংলাদেশ এবং ইউএতে। বিএসএফের প্রথম মহিলা স্নাইপার হলেন কে? সুমন কুমারী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দ্বারা রাজ্যসভায় মনোনীত হলেন কোন লেখিকা? সুধা মূর্তি। নিউ দিল্লিতে পঞ্চম ওএনজিসি প্যারা গেমসের উদ্বোধন করল কে? Hardeep Singh Puri. CISF training day পালন করা হয় কবে? 10ই মার্চ। মিস ওয়ার্ল্ড 2024 শিরোপা জিতলেন কোন দেশের মডেল ক্রিস্টিনা পিসজোকোভা? চেক রিপাবলিকের। আনুষ্ঠানিকভাবে নাটোর 32তম সদস্য হল কোন দেশ?
সুইডেন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল উৎপাদনকারী দেশ তমকা পেল কে? ভারত। কোন রাজ্যের রিয়াবান রসুন জিআই ট্যাগ পেল? মধ্যপ্রদেশের। বিশ্বের প্রথম ওম আকৃতির মন্দির উদ্ভাবন করা হলো কোথায়? রাজস্থানে। ওমেন্স এশিয়া কাপ 2024 হোস্ট করবে কোন দেশ? শ্রীলঙ্কা। ওপি সংকল্প নামে অপারেশন অনুষ্ঠিত করল কে? Navy. Union Public Service Commission ইউপিএসসির director পদে নিযুক্ত হলেন কে? হংস মিশ্র। বেজিংকে অতিক্রম করে এশিয়ার বিলিয়নার ক্যাপিটালের তমকা পেল কোন শহর? মুম্বাই। অপারেশন কামধেনু লঞ্চ করল কোথাকার পুলিশ? জম্মু কাশ্মীরের পুলিশ। বিশ্ব পাই দিবস পালন করা হয় কবে? 14ই March. Paschimbanga Public Service Commission পিএসসির নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? Mahua Banerjee. National Commission for Schedule কাস্টের চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? কিশোর মাকবান।